বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা অনার্সের দ্বিতীয় বর্ষের ইলেকট্রিসিটি অ্যান্ড ম্যাগনেটিজমের যে প্রশ্নটা আমরা পড়ব, একটি তড়িৎ দ্বিমেরুর অক্ষের লম্বদ্বিখণ্ডকের যে কোনো বিন্দুতে তড়িৎ প্রাবল্য নির্ণয়। এখন আমরা যদি একটা তড়িৎ দ্বিমেরু সম্পর্কে এর আগে আমরা আগের লেকচার আমরা দেখেছিলাম এবং বিস্তারিত পড়ছিলাম। তো যাই হোক, আমরা ধরে নেই এ বিন্দু এবং বি বিন্দু এবং এ বি এর মধ্যবিন্দু O, O A L, O B L, তাহলে A B equals to 2L এবং এ বিন্দুতে প্লাস কিউ চার্জ, বি বিন্দুতে মাইনাস কিউ চার্জ। ও বিন্দুতে যদি আমরা একটা লম্ব অঙ্কন করি, অর্থাৎ ও পি এবং ও পি এর মধ্যবর্তী দূরত্ব আর। এখন আমরা পি বিন্দুতে যদি একটা পরক চার্জ স্থাপন করি, অর্থাৎ টেস্ট চার্জ, যেটা আমরা জানি যে পরক চার্জ সবসময় প্লাস চার্জ ধর্মী হয়, তখন দেখা যাবে যে পি বিন্দুতে যদি আমরা একটা পরক চার্জ স্থাপন করি, তখন এ বিন্দুতে থাকা যে প্লাস চার্জ, ওই প্লাস চার্জ এবং পি বিন্দুতে থাকা যে পরক চার্জ ওকে বিকর্ষণ করবে। বিকর্ষণ করে তারা পরস্পরকে ঠেলে, অর্থাৎ দূরে ঠেলে দিবে। এই ক্ষেত্রে অর্থাৎ এ বিন্দুতে থাকা প্লাস চার্জ, পি বিন্দুতে থাকা যে পরক চার্জ আমরা স্থাপন করেছিলাম, তখন ওই পরক চার্জকে বিকর্ষণ করে E1 অর্থাৎ E1 প্রাবল্য বরাবর দূরে ঠেলে দিল এবং ও এ অক্ষের সাথে থিটা ডিগ্রি কোণ উৎপন্ন করলো। যেহেতু আমরা বি বিন্দুতে মাইনাস চার্জ স্থাপন করেছিলাম এবং পি বিন্দুতে যদি আমরা যে পরক চার্জ স্থাপন করেছিলাম বা টেস্ট চার্জ, যেহেতু সে ধনাত্মক, অর্থাৎ ঋণাত্মক এবং ধনাত্মক চার্জের ভিতরে যে আকর্ষণ বল, যার কারণে এই চার্জের লব্ধি অর্থাৎ প্রাবল্যের মান হবে পি থেকে বি বরাবর, অর্থাৎ E2, যেখানে ও বি এর অক্ষের সাথে থিটা ডিগ্রি কোণ উৎপন্ন করে। এখন দেখা যাবে এই পরক চার্জটি এদিক থেকে বিকর্ষণ এবং এদিক থেকে আকর্ষণ, তখন এই পি বিন্দুতে থাকা যে পরক চার্জ, ওই পরক চার্জটি আমাদের E1 বরাবরও যাবে না এবং E2 বরাবরও আসবে না। তখন এই পি বিন্দুতে থাকা পরক চার্জটি অর্থাৎ একটা লব্ধি প্রাবল্য অনুভব করবে, সেটা হচ্ছে আমাদের এই দিকে, অর্থাৎ পি বিন্দুতে থাকা যে পরক চার্জ, ওই পরক চার্জটি অর্থাৎ এই বিন্দুতে থাকা চার্জের জন্য বিকর্ষণের কারণে E1 প্রাবল্যের দিকেও যাবে না এবং E2 প্রাবল্যের দিকেও আসবে না, যার কারণে এই পি বিন্দুতে থাকা পরক চার্জটি এই দুই অক্ষের সাথে থিটা ডিগ্রি কোণ উৎপন্ন করে ই প্রাবল্য সে লাভ করবে। এখন আমরা দেখব যে এ বিন্দুতে চার্জের জন্য পি বিন্দুতে তড়িৎ প্রাবল্যের মান এবং বি বিন্দুতে চার্জের জন্য পি বিন্দুতে তড়িৎ প্রাবল্যের মান কত হতে পারে, তা আমরা লিখে নেই। অর্থাৎ এ বিন্দুতে চার্জের জন্য পি বিন্দুতে আমাদের যে তড়িৎ প্রাবল্য এর মান E1 equals to 1 by 4 pi epsilon naught Q by তাদের মধ্যবর্তী দূরত্ব কত, অর্থাৎ AP square. এবং এটা আমরা পেলাম এ বিন্দুতে থাকা চার্জের জন্য পি বিন্দুতে তড়িৎ প্রাবল্যের মান। এবং আমরা দেখব যার দিক হচ্ছে এ থেকে পি বরাবর, অর্থাৎ যেহেতু তারা প্লাস চার্জ ধর্মী অর্থাৎ সমধর্মী, এজন্য তাদের দিক হবে বিপরীতমুখী। এবং যাদের দিক জাস্ট আমরা দেখালাম যে অর্থাৎ দিকটা হবে চার্জের যে দিক, দিক হবে এ থেকে পি বরাবর। এবং আমরা যদি এটাকে একটা সমীকরণের নাম দেই, আচ্ছা জাস্ট সমীকরণের নাম দেওয়া লাগবে না, আমরা এখান থেকে যদি এপির মানটা যদি আমরা একটু বের করে নিই, দেখুন আমরা যদি একটু লক্ষ্য করি এখান থেকে যেহেতু ওপি এবি অক্ষের উপর লম্ব, তখন আমরা পিথাগোরাসের যে উপপাদ্য, ওই পিথাগোরাসের সমকোণী ত্রিভুজের উপপাদ্য থেকে আমরা জানি যে অতিভুজ স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তখন স্কোয়ারটা যদি আমরা এই পাশে পাঠিয়ে দিই, অর্থাৎ আর স্কোয়ার এল স্কোয়ার, অর্থাৎ AP equals to root over R square plus L square. যেহেতু এপি এর মান এবং বিপি এর মান সমান, তাহলে এপি ইকুয়ালস টু যদি root over R square plus L square হয়, তাহলে বিপিও root over R square plus L square হবে। তখন আমরা এখান থেকে লিখতে পারি ইকুয়ালস টু বিপি, অর্থাৎ এখান থেকে এতটুকু দূরত্ব যা, এখান থেকে এতটুকু দূরত্ব তাই। এখন এপি এর মান কত? এপি স্কয়ারের মান হচ্ছে রুট এপি স্কয়ারের মান হচ্ছে R square plus L square, অর্থাৎ এপি এর স্কয়ারের মান কত? R square plus L square. তাহলে আমরা এ পর্যন্ত লিখে নিলাম। এখন আমরা দেখব যে চার্জের যে দিক, আমরা এটাকে এক নং সমীকরণ নাম দিলাম। এখন চার্জের যে দিক, অর্থাৎ এ থেকে পি বরাবর প্রাবল্য, অর্থাৎ তড়িৎ যে প্রাবল্য, এই প্রাবল্য হচ্ছে আমাদের এ থেকে পি এর দিকে। এখন আমরা দেখব যে বি বিন্দু চার্জের জন্য পি বিন্দুতে তড়িৎ প্রাবল্যের মান কত আসতে পারে, অর্থাৎ বি বিন্দু চার্জের জন্য পি বিন্দুতে তড়িৎ প্রাবল্য, বি বিন্দুতে চার্জের জন্য পি বিন্দুতে যে তড়িৎ প্রাবল্য সেটা হচ্ছে আমাদের E2 equals to 1 by 4 pi epsilon naught Q by তাদের মধ্যবর্তী যে দূরত্ব আমরা লিখলাম সেটা হচ্ছে, অর্থাৎ মধ্যবর্তী যে দূরত্ব আমরা এখান থেকে বিপি স্কয়ার দিতে পারি, যেহেতু এপি এর মধ্যবর্তী দূরত্ব এবং বিপি এর মধ্যবর্তী দূরত্ব সমান, তাহলে এপি স্কয়ারের মান যা হবে এবং বিপি স্কয়ারের মান তাই হবে। যেহেতু ও থেকে বি পর্যন্ত এখানেও এল এবং ও থেকে এ পর্যন্ত এখানেও এল, এবং উভয়েরই যেই অর্থাৎ ও থেকে পি পর্যন্ত যেই লম্ব, ওই লম্বের মধ্যবর্তী দূরত্ব আর। তখন আমরা E2 equals to 1/4 epsilon naught Q by তাদের মধ্যবর্তী যে দূরত্ব বিপি স্কয়ার, তখন ওই বিপি স্কয়ারের মান হচ্ছে আমাদের R square plus L square। তখন লিখতে পারি R square plus L square। এবং প্রাবল্য আমরা দেখব যেহেতু এটা মাইনাস চার্জ ধর্মী, অর্থাৎ প্রাবল্য পি থেকে বি বরাবর, প্রাবল্য অর্থাৎ প্রাবল্য পি থেকে বি বরাবর অথবা প্রাবল্য বি থেকে পি এর দিকে, এটাও লেখা হবে। এখন আমরা এটাকে একটা সমীকরণের নাম দিলাম 2 নং। এখন আমরা দেখব যেহেতু এ বিন্দুতে প্লাস চার্জ এবং বি বিন্দুতে প্লাস চার্জ, এবং এ বিন্দুতে চার্জের জন্য এ বিন্দুতে প্রাবল্য বের করলাম এবং বি বিন্দুতে চার্জের জন্য পি বিন্দুতে প্রাবল্য বের করলাম, তখন এই পি বিন্দুতে থাকা আমাদের যেই পরক চার্জ, ওই পরক চার্জটি একটা লব্ধি বল, যে লব্ধি বল লাভ করছে সেটা হচ্ছে আমাদের ই এর দিকে, ঠিক আছে। এখন এখানে আমাদের একটু দুই লাইন বাংলা লিখলে দেখা যায় যে আমাদের প্রশ্নটার উত্তরটা খুবই সহজ এবং পরিমার্জিত হয়। আমরা ওই দুইটা লাইন যদি আমরা একটু লিখে দিই, সেটা হচ্ছে যেহেতু E1 ও E2 এর মান সমান কিন্তু দিক ভিন্ন, কারণ আমরা জানি এ থেকে পি এর মধ্যবর্তী দূরত্ব যা, পি থেকে বি এর মধ্যবর্তী দূরত্ব তা, এবং এখানে প্লাস কিউ চার্জ, এখানে মাইনাস কিউ চার্জ, অর্থাৎ এক্ষেত্রে আমাদের বিকর্ষণধর্মী বল এবং এক্ষেত্রে আমাদের আকর্ষণধর্মী বল, অর্থাৎ আকর্ষণধর্মী বল এবং বিকর্ষণধর্মী বল পরস্পর সমান, যদিও তাদের দিক বিপরীত। আমরা সেই লাইনটি একটু সাজিয়ে লিখব। যেহেতু E1 ও E2 এর মান সমান, যেহেতু E1 ও E2 এর মান সমান কিন্তু দিক ভিন্ন, কিন্তু দিক যেহেতু E1 ও E2 এর মান সমান, কিন্তু আমাদের এটা হচ্ছে বিকর্ষণধর্মী চার্জ এবং এটা হচ্ছে আকর্ষণধর্মী চার্জ, তো অবশ্যই তাদের দিকটা ভিন্ন হবে এবং দিক ভিন্ন। উক্ত প্রাবল্যদ্বয়ের অনুভূমিক ও উলম্ব উপাংশ, উক্ত প্রাবল্যদ্বয়ের অনুভূমিক ও উলম্ব উপাংশ, অর্থাৎ উক্ত প্রাবল্যদ্বয়ের, অর্থাৎ যেহেতু E1 এবং E2 দুইটা প্রাবল্য, অর্থাৎ উক্ত প্রাবল্যদ্বয়ের অনুভূমিক ও উলম্ব উপাংশ বিভাজন করলে, উক্ত প্রাবল্যদ্বয়ের অনুভূমিক ও উলম্ব উপাংশ যদি আমরা বিভাজন করি তাহলে E sine theta দুটি সমান ও বিপরীতমুখী, দুটি সমান ও বিপরীতমুখী। এখন প্রশ্ন হচ্ছে ই সাইন থিটা দুটি বিপরীতমুখী কিভাবে হলো? দেখুন, একটা জিনিস যদি লক্ষ্য করেন সেটা হচ্ছে এই চার্জের জন্য এই চার্জের জন্য এই বিন্দুতে প্রাবল্য, অর্থাৎ তার দিক বিকর্ষণধর্মী, এবং এই চার্জের জন্য এই বিন্দুতে প্রাবল্য যার মান হচ্ছে আমাদের আকর্ষণধর্মী। এই ক্ষেত্রে এই লব্ধি যে প্রাবল্য সেটা এই অক্ষ অর্থাৎ E1 প্রাবল্য এবং E2 প্রাবল্যের সাথে থিটা কোণ উৎপন্ন করে, অর্থাৎ তার লব্ধি প্রাবল্য আমাদের সৃষ্টি হয়। তখন এই পাশের প্রাবল্য এবং এই পাশে যে প্রাবল্য অর্থাৎ দোনো পাশের প্রাবল্য পরস্পর নাশক হয়ে যায়। যদি দোনো পাশের প্রাবল্য পরস্পর নাশক হয়ে যায় তখন আমাদের যে তড়িৎ প্রাবল্যের মানটা আসে সেটা হচ্ছে আমাদের E1 cos theta এবং E2 cos theta, ঠিক আছে? বিপরীতমুখী হয়, অর্থাৎ পরস্পর বিপরীতমুখী হয়, এরা একে অপরকে প্রশমিত করে, অর্থাৎ একে অপরকে যেহেতু তাদের দিক পরস্পর বিপরীতমুখী তাই এরা একে অপরকে প্রশমিত করে। সুতরাং পি বিন্দুতে প্রাবল্য, সুতরাং পি বিন্দুতে যে আমরা প্রাবল্য পাবো সেটা হচ্ছে অর্থাৎ যে লব্ধি প্রাবল্য equals to E1 cos theta plus E2 cos theta। এখন কারণ হচ্ছে যদিও তাদের দিক বিপরীত অর্থাৎ বিপরীতধর্মী, কিন্তু তাদের বিপরীতধর্মী অর্থাৎ দিক ভিন্ন হলেও দোনো প্রাবল্যের মান কিন্তু সমান। এখন আমরা দোনো প্রাবল্যের মান যেহেতু সমান, তাহলে এই প্রাবল্য এবং এই প্রাবল্য যোগ করলে আমরা যেই প্রাবল্য পাবো সেটা হচ্ছে আমাদের লব্ধি প্রাবল্য। অর্থাৎ লব্ধি প্রাবল্য যে প্রাবল্যটা হচ্ছে আমাদের ই, অর্থাৎ এই ইর মানটাই আমরা বের করব যে পি বিন্দুতে লব্ধি প্রাবল্যের মান কত আসতে পারে। এখন যদি আমরা লিখি অর্থাৎ E1 equals to E2, কারণ দিক ভিন্ন হলেও তাদের প্রাবল্যের মান সমান। এখন E1 equals to যদি E2 হয়, এখন এখান থেকে আমরা যে মানটা লিখতে পারি সেটা হচ্ছে অর্থাৎ 2E1 cos theta। কারণ হচ্ছে আমরা যেহেতু লিখেছিলাম E1 equals to E2, তখন এই E2-র জায়গায় যদি আমরা E1 বসাই অথবা E1-এর জায়গায় যদি আমরা E2 বসাই, 2E2 cos theta লিখলেও হবে অথবা 2E1 cos theta লিখলে তাও হবে। এখন 2E1 cos theta যেহেতু আমরা লিখেছি, তাহলে E1 এর একটা মান আমরা বের করছি, সেটা হচ্ছে E1 equals to 1/4 pi epsilon naught Q by R square plus L square, অর্থাৎ এই মানটাই আমরা এখানে বসিয়ে দেব। আর 2 ইন্টু E1 এর যে মান সেটা হচ্ছে 1/4 pi epsilon naught Q divided by R1 plus L square, 1/4 pi epsilon naught Q divided by R square plus L square, এটা লিখলাম, এবং cos থিটার cos theta. এখন প্রশ্ন হচ্ছে cos থিটার মান কত? দেখুন যেহেতু এটা থিটা অর্থাৎ এখানে কোণ, এটা যদি থিটা হয়, এই কোণটা যেহেতু আমাদের এক সমকোণ না, তাহলে অর্থাৎ সমকোণ না, তাহলে এই কোণের বিপরীত বাহু এটা হচ্ছে আমাদের লম্ব। তো আমরা cos থিটাটা যদি এখানে একটু বের করে নেই, cos theta অর্থাৎ cos theta মানে কি? ভূমি অতিভুজ, তো মানে cos theta মানে কত? অর্থাৎ ভূমি বাই অতিভুজ, এখানে ভূমি হচ্ছে আমাদের L, অতিভুজ হচ্ছে আমাদের কত?
AP, অর্থাৎ যদি আমরা এটা কোণ বিবেচনা করি তখন cos থিটার যে মান আসবে ওই cos থিটার মান হবে আমাদের, অর্থাৎ cos theta যেহেতু আমাদের ভূমি বা অতিভুজ, অর্থাৎ ভূমি অতিভুজ, এখানে ভূমি হচ্ছে আমাদের কত L এবং অতিভুজ হচ্ছে আমাদের AP। এখন আমরা মূলত cos থিটার মানটা এখানে বসিয়ে দেব 1/4 পাই এপসাইলন not, এই টুটা এটার সাথে গুণন করলে অর্থাৎ 2q r square plus L square গুণ এই cos থিটার যে মানটা আমরা পেলাম L by AP, L by AP। তাহলে আমরা এই পর্যন্ত লিখে ফেললাম। এখন আমি জাস্ট আপনারা এখান থেকে বরাবর এই পর্যন্ত তুলে নেবেন, অর্থাৎ এখান থেকে এই পর্যন্ত তুলে নেবেন। এখন আমি এই সাইডটা মুছে ফেলবো, এই সাইডটা মুছে এর পরবর্তী থেকে আমি শুরু করব। আমাদের শুধু এপির মানটাই লাগবে, এখান থেকে আমরা মুছে ফেলি, যেহেতু আমাদের এই মানটা লাগবে। এখন আচ্ছা এখান থেকে একটু মুছি, কারণ ওই সাইডের আমাদের মানটা দরকার আছে। আমরা এখন আমরা এই সাইডে যে মানটা পেলাম এপি, অর্থাৎ এপির মানটা আমরা এই সমীকরণে বসিয়ে দেব। আমরা এখান থেকে যাই হোক, E equals to 1 by 4 pi epsilon naught, এখানে আছে কত 2QL R square plus L square। এপির মান আমরা পেয়েছিলাম, অর্থাৎ আমরা জানি এই মানটাকে যদি আমরা একটু ভেঙে লিখি, এখানে এই মানটা লেখা যায় root over R square plus L স্কোয়ারের জায়গায় আমরা এরকম লিখতে পারি R square plus L square half, কারণ আমরা জানি রুট মানে হাফ। তখন এই মানটাকে অর্থাৎ এই এল এর এলটা আমরা এখানে গুণ দিয়ে দিলাম, তখন এপি এই মানটাকে আমরা এই মানটা লিখতে পারি, যেহেতু এই মানটা এবং এই মানটা একই এবং এই মানটা ইকুয়াল টু এটা লেখা যায়, তখন আমরা লিখব R square plus L square half. এখন সূচক আমরা ষষ্ঠ শ্রেণীতে দেখছিলাম যে ষষ্ঠ এবং সপ্তম শ্রেণীতে দেখছিলাম সূচকের ক্ষেত্রে যদি একই মান থাকে তখন তাদের উপরে পাওয়ারটা যোগ হয়ে যায়, অর্থাৎ যদি গুণন অবস্থা থাকে। এখন এই মানটা এবং এই মানটা সেম, কিন্তু তাদের এখানে পাওয়ার কিছু নাই, মানে তো ওয়ান আছে। এখন এটা যদি আমরা একটু ক্যালকুলেশন করে নিই, 1 by 4 pi epsilon naught 2 Q L R square plus L square, এখানে আমাদের আসে কত 1 প্লাস 1/2, অর্থাৎ এখানে কিছু নেই মানে তো 1 আছে, আর এই পাওয়ারটা যা আছে তা আমরা লিখে ফেললাম। তো এখান থেকে মানটা যা আসে এটা যদি আমরা একটু এখানে করে নিই, 1 প্লাস 1/2 2 3, অর্থাৎ এই মানটা আমরা লিখবো না, আমরা একসাথে এই মানটা লিখে নিব 3/2। তাহলে আমরা লিখলাম। এর আগে আমরা প্রথম লেকচার দেখেছিলাম যে তড়িৎ দ্বিমেরু ভ্রামক, তড়িৎ দ্বিমেরু ভ্রামকের ক্ষেত্রে আমরা দেখছিলাম যে তড়িৎ দ্বিমেরু ভ্রামক হলো অর্থাৎ দুই প্রান্তের দুটি চার্জের যে কোনো একটি চার্জ এবং তাদের মধ্যবর্তী গুণফল হচ্ছে গিয়ে তড়িৎ দ্বিমেরু ভ্রামক। অর্থাৎ এই এ বিন্দু এবং বি বিন্দু এল এল মধ্যবিন্দু যদি ও হয় তখন এ বিন্দুতে প্লাস কিউ চার্জ, বি বিন্দুতে মাইনাস কিউ চার্জ, অর্থাৎ যে কোনো একটা চার্জ এবং তাদের মধ্যবর্তী দূরত্ব হচ্ছে এল যোগ এল মানে কত 2l। এটা হচ্ছে আমাদের তড়িৎ দ্বিমেরু ভ্রামক, অর্থাৎ তড়িৎ দ্বিমেরু ভ্রামককে পি দ্বারা প্রকাশ করা হয়। এখন আমরা 2LQ যে তড়িৎ দ্বিমেরু ভ্রামক এটার মান ইকুয়ালস টু পি বসিয়ে দেব। ওয়ানের সাথে যদি আমরা এটা গুণন করি সেটা হচ্ছে 2LQ হয় এবং 2LQ এর মান হচ্ছে P 1 by 4 pi epsilon naught, এখানে আসে আমাদের R square plus L square 3/2। তাহলে আমরা এখন তো করে নিলাম। এখন আমরা একটা মান যদি লক্ষ্য করি, আমরা চিত্রটা আরেকবার একটু এখানে এঁকে দেখাই। দেখুন একটা জিনিস যদি আমরা একটু দেখি সেটা হচ্ছে এই মধ্য অর্থাৎ ও পি এর যে মধ্যবর্তী দূরত্ব, এই মধ্যবর্তী দূরত্ব আর, এই আর এর মানটা যদি অসীম হয়, অর্থাৎ এই আর এর মানটা যদি এই এল এর চাইতে অসীম হয় তখন এই আর এর যে মধ্য অর্থাৎ এই মানটার চাইতে অর্থাৎ এই মানটা যদি এই মানটার চাইতে অসীম বড় হয়ে যায় তখন এই এল এর মানটা খুবই ক্ষুদ্র হয়। তখন এই এল এর মান যদি খুবই ক্ষুদ্র হয় তখন এক্ষেত্রে এই এল এর মানটাকে অগ্রাহ্য করা যায়, কারণ এল এর মানের চাইতে আর এর মানটা যদি অনেক বড় হয় তখন এই মানটাকে অগ্রাহ্য করা যায়, কারণ এর মানটা খুবই ক্ষুদ্র হয়ে যায়। এখন আমরা এখান থেকে যে মানটা লিখতে পারি সেটা হচ্ছে আর ডাবল গ্রেটার দেন যদি এল হয়, হ্যাঁ অর্থাৎ আর ডাবল গ্রেটার দেন যদি এল হয়, অর্থাৎ আর এর মানটা যদি এল এর চাইতে অনেক অনেক বড় হয় তখন আমরা যে মানটা লিখতে পারি সেটা হচ্ছে P divided by 4 pi epsilon naught, এবং এই মানটাকে অগ্রাহ্য করা যায় তখন আর এই এল থাকবে না, তখন থাকবে শুধু আর, অর্থাৎ আর স্কোয়ার 3/2। এখন 2 2 যদি চলে যায় তখন থাকে কত আর কিউব। এই মানটাকে আমরা এখানে লিখে নিই।
Equals to 1 by 4 pi epsilon naught P। আচ্ছা, আমরা এখানে একটু মানটা কমিয়ে লিখি, সেটা হচ্ছে পি নিচে আমাদের থাকে কত, আর কিউব। এখান থেকে যদি আমরা একটু সাজিয়ে লিখি 1 by 4 pi epsilon naught P divided by R cube, তাহলে আমরা এই পর্যন্ত বের করলাম। সুতরাং এটাই আমাদের প্রমাণ, এটাই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত প্রমাণ। দেখুন প্রশ্নটা এত কিন্তু কঠিন না, খুবই সহজ। এখানে বেশি বাংলা লেখার প্রয়োজন নেই। বেশি বাংলা লিখতে গেলে কিন্তু মূলত একটু হিবিজিবি হয়ে যায়, আর বেশি বাংলা লিখলে মূলত একটু বোরিং বোরিং লাগে। তো যাই হোক, তো আমরা আজকে দেখলাম যে একটি তড়িৎ দ্বিমেরুর অক্ষের লম্ব সমদ্বিখণ্ডকের উপর যে কোনো বিন্দুতে তড়িৎ প্রাবল্যের যে মানটা, অর্থাৎ equals to 1 by 4 pi epsilon naught P by R cube. তো এর পরবর্তীতে আমরা ইলেকট্রিসিটি অ্যান্ড ম্যাগনেটিজমের অন্য একটি প্রশ্ন সমাধান করব। সুতরাং এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।